দক্ষিণ চীন সাগরে যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর টহল। সহযোগী যুদ্ধজাহাজগুলো সহ দক্ষিণ চীন সাগরে টহল শুরু করেছে যুক্তরাষ্ট্রের নৌবাহিনী বিমান বাহিনীর রণতরী ইউএসএস কার্ল ভিনসন। শনিবার থেকে শুরু করা এই টহলের নিয়মিত অভিযান বলে বর্ণনা করেছে যুক্তরাষ্ট্রের নৌবাহিনী। বুধবার চীনা পররাষ্ট্র মন্ত্রণালয় দক্ষিণ চীন সাগরে চীনের সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ জানানোর বিরুদ্ধে ওয়াশিংটনকে সতর্ক করে দিয়েছে। এর 3 দিনের মধ্যে এই সাগরে নৌবহর মোতায়েন করল যুক্তরাষ্ট্র। 2 বছর আগে মালয়েশিয়ায় নৌবাহিনী ও বিমান বাহিনীর সঙ্গে এক যৌথ সামরিক মহড়ায় অংশ নিতে দক্ষিণ চীন সাগরে গিয়েছিল ইউএসএস কার্ল ভিনসন। যুক্তরাষ্ট্র নৌবাহিনীতে 35 বছর সার্ভিসে 16 বার দক্ষিণ চীন সাগর ভ্রমণ করেছে বিমান বাহিনীর এই রণতরীটি। মালিকানা নিয়ে বিতর্ক রয়েছে দক্ষিণ চীন সাগরে এমন বেশ কয়েকটি মগ্নচর, ক্ষুদ্র দ্বীপ ও ডুবো পাহাড়ের মালিকানা দাবি করে আসছে চীন। গত কয়েক বছর ধরে সেগুলোর কয়েকটি কৃত্রিমভাবে দ্বীপে রূপান্তরিত করে সেখানে বিমানক্ষেত্র তৈরি করেছে দেশটি। চীনের এসব পদক্ষেপ সমালোচনা করে আসছে যুক্তরাষ্ট্র। চীনের এসব পদক্ষেপ এই এলাকায় স্বাভাবিক চলাচলের পরিবেশ নষ্ট করতে পারে বলে উল্লেখ করেছে দেশটি। 20 জানুয়ারি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব গ্রহণের কয়েকদিনের মধ্যেই জানিয়ে দেন, চীন দক্ষিণ সাগরে দখল নিতে চাইলে যুক্তরাষ্ট্র তাতে বাধা দেবে। প্রেসিডেন্ট ট্রাম্পের অধীনে বাণিজ্য ও ভৌগোলিক মালিকানা নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে চীন মতবিরোধ বৃদ্ধি পাচ্ছে। এই পরিস্থিতিতে দক্ষিণ চীন সাগরে দুই পক্ষের সংঘাতের ক্ষেত্র হয়ে উঠতে পারে। এই সাগরের জলপথটি বিশ্বের অন্যতম ব্যস্ত জাহাজ চলাচলের পথ, যা কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া এই এলাকার মৎস্য সম্পদে সমৃদ্ধ, পাশাপাশি এখানে রয়েছে খনিজ তেল, প্রাকৃতিক গ্যাসের মজুদ। বুধবার চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র শেং শুয়াং বলেন, চীনের সার্বভৌমত্ব ও নিরাপত্তাকে চ্যালেঞ্জ করে এমন কোনো পদক্ষেপ না নেওয়ার জন্য যুক্তরাষ্ট্রের প্রতি আমরা আহ্বান জানাচ্ছি। চীনের পাশাপাশি দক্ষিণ চীন সাগরের বিতর্কিত অঞ্চলের মালিকানা দাবিদার দেশগুলোর রয়েছে ব্রুনাই, মালয়েশিয়া, ফিলিপাইন, তাইওয়ান ও ভিয়েতনাম। এসব দেশের বেশ কয়েকটির সঙ্গে যুক্তরাষ্ট্র ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে।